এইমাত্র পাওয়া বিগ ব্রেকিং news, এবার ফরিদপুরে এন সি পি এবং বিএনপির তুমুল সংঘর্ষ। হ্যাঁ দর্শক, এমনটাই ঘটেছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এনসিপির নেতা হাসনাত যেখানে যাচ্ছেন সেখানে উস্কানিমূলক কথা বলে তুমুল সংঘর্ষে জড়াচ্ছেন। হ্যাঁ দর্শক, ঠিক এমনটাই ঘটেছে আজ ফরিদপুরে। আমরা দেখেছি বুধবার গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় সভা করেছিল এনসিপির নেতারা, কিন্তু সেখানে গিয়ে উস্কানিমূলক কথা বলে মার খেয়ে এসেছে এনসিপির নেতারা। ঠিক তেমনই আজ ফরিদপুরে সভা করতে এসে মঞ্চে উঠতে না উঠতেই উস্কানিমূলক কথা বলেন হাসনাত আবদুল্লাহ। তখনই সংঘর্ষ শুরু হয় বিএনপির নেতাদের সাথে। আহত বিশ জন, নিহত চারজন। এবার এনসিপির নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের দাবি, হাসনাত যেখানে যাচ্ছে সেখানে উস্কানিমূলক কথা বলে ঝামেলা করছে। এদিকে সাধারণ মানুষ এনসিপি নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দেখে ডক্টর ইউনূস দেশ ছাড়ার পরিকল্পনা করেছেন। হ্যাঁ দর্শক হ্যাঁ দর্শক এবার কি হতে যাচ্ছে এই সুদখোর ডক্টর ইউনূস এবং তার দল এনসিপি নেতাদের? সো ভিউয়ার্স, আপনারা কি এই এনসিপি নেতাদের পতন চাচ্ছেন নাকি স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশে এনে সুষ্ঠুভাবে দেশ চালানোর কথা ভাবছেন? এ বিষয়ে আপনাদের মন্তব্যটি কমেন্টে লিখে যান এবং সঠিক আপডেট পেতে আমাদের সাথে।